গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। এসএস লাইফস্টাইলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা দিন, নতুন ব্লগ। তো দেখো সকালবেলায় আজকে শুরু করলাম ভিডিওটা কোথা থেকে বলো তো? বুঝতে পারছো এটা কাদের ঘর? এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর। তো দুদিন আগের ব্লগ যারা দেখে থাকবে তারা তো মানে দেখতেই পাবে যে এই দুটো জামা আমি তৈরি করেছিলাম, এই যে গোপালের জন্য পুচকি পুচকি তোমাদেরকে দেখালাম এক্ষুনি ওই দুটো। তো মা হচ্ছে ওই জামাগুলো পরিয়ে দিয়েছে, তো খুব সুন্দর দেখতে লাগছে, তো তাই জন্যে ভাবলাম তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আজকের ব্লগটা কিন্তু আমি অনেক বেলা থেকে শুরু করছি, অনেক বেলা, বুঝতেই পারছো ঠাকুরের ভোগ সাজানো হচ্ছে। মা হচ্ছে ঠাকুরের ভোগ এখন রেডি করছে, দেখো ভোগ রান্না হয়ে গেছে, মা থালায় তুলে দেবে, সুন্দর করে সাজিয়ে দেবে, আর আমি হচ্ছে নিয়ে গিয়ে গোপুসোনাকে ভোগটা দিয়ে দেবো। তো আজকে ভোগে হয়েছে, তো আজকের দিনটা তো রামনবমী, তার জন্য মা শ্যামাচালের ভোগ রান্না করে দিয়েছে গোপুসোনাকে। তো শ্যামাচালের ভোগ আর হচ্ছে বেগুন ভাজা, তারপরে আলু পোস্ত, এইসব গোপুসোনাকে দিয়ে দিয়ে দেবো আজকে ভোগ। তো গোপুসোনা কিন্তু পরপর অনেকদিনই মোটামুটি ভাত খাচ্ছে না, একদিন নীল ষষ্ঠী, একদিন অশোক ষষ্ঠী, তারপরে আজকে হচ্ছে রামনবমী। তো এই যে গোপুসোনার ভোগ রেডি। আর গোপুসোনার ভোগে আজকে একটা স্পেশাল জিনিস আছে, সেটা কি জানো? সেটা হচ্ছে নারকোল ভাজা। এই দেখো মা হচ্ছে নারকেলটা হচ্ছে কুচি কুচি করে কেটে আর ভাজা করেছে, যেটা কিন্তু দারুণ লাগে খেতে। আর গোপুসোনার মনে হয় খুবই পছন্দ, তা নইলে মা তৈরি করবে কেন? তো যাই হোক চলো ভোগটা নিয়ে চলে এলাম, দিয়ে দিলাম গোপুসোনাকে ভোগ। আর একটু পরেই তো তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো খেতে, কারণ আবার এক্ষুনি বেরোবে। তো চলো গোপুসোনাকে ভোগ তো দেওয়া হয়ে গেল। আর এই যে এত গরম পড়েছে, এই গরমের মধ্যে কোনো কাজ বা কোনো যে কোনো কাজ করা যে কি কষ্টকর যে বলার কথা নেই। বাইরে প্রচণ্ড তাপ, বাইরে তো বেরোনো মানে একদম খুবই কষ্ট। তো যাই হোক কাজ থাকলে তো বেরোতেই হবে। তো তোমাদের দাদাভাই বেরোবে এক্ষুনি। আর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে খেতে। তো তাড়াতাড়ি আজকে খেতে বসা হলো। আর আমি তো আজকে ভাত খাবো না, তো মাও আজকে খাবে না, কারণ রামনবমীতে মা হচ্ছে যে শ্যামাচালের ভোগটা করেছে, সেই শ্যামাচালের ভোগটাই মা খাবে। আর দুপুরবেলা আজকে আবারও আর কি ইচ্ছা করছে না, আমি ভাত খেলে খেতে পারতাম, কিন্তু তো ভাবলাম যে ঠাকুরের ভোগটাই যখন আছে তো ওটাই খেয়ে নেবো, তার জন্য আর কি আজকে আর ভাত খাবো না। আর দেখো বাড়িটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, প্রখর তাপ, আমার গাছ পাতা যেন সব শুকিয়ে যাচ্ছে, মানে এমন অবস্থা। আর এই যে আজকের ভোগটা আমি নিয়ে নিলাম, মানে পুরোটা না, অল্প একটু নেবো, কারণ ভোগটা অনেকটাই আছে, রেখে দেবো পরে একটু খেলে গুনগুন বা বুম্বা কেউ যদি খায় তো খাবে। তো রেখে দিলাম ভোগটা কিছুটা, আর অল্প একটু আমি নিয়ে নিলাম।
আর এই যে বুম্বা, বুম্বাকে বলে দিলাম বাকি যেটুকু থাকবে ওটুকু সন্ধ্যেবেলা খেয়ে নিবি। তো চলো ভোগটা একটু নিয়ে নিই, নিয়ে খেয়ে নেওয়া যাক। তো আজকে আমিও আজ ভাত খাবো না, রাতের দিকে দেখা যাবে কি খাই না খাই। রাতে একটু রুটি করবো দেখছি, তো রুটি আর আলু চচ্চড়ি করবো, তো ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। দুপুরবেলা আজকে শ্যামাচাল খেয়ে রামনবমী কাটালাম। আর আজকের ভোগটা খেতে দারুণ হয়েছিল, কারণ তার মধ্যে ছিল হচ্ছে নারকেল ভাজা। আর আমার নারকেল ভাজা, নারকেল ভাজা কেন, নারকেল কাঁচা ভাজা কোড়া, মানে যে কোনো অবস্থাতেই নারকেল আমার ভীষণ প্রিয়। তো নারকেল ভাজা ছিল বলে তার জন্যেই মনে হয় ভোগটা খাওয়ার জন্য আমার একটু লোভ হলো, তা নইলে আমি ভোগ খেতে চাই না, অল্প একটু মুখে দিলাম ব্যাস হয়ে গেল। তো আজকে বেশ অনেকটাই ভোগ খেয়েছিলাম। আর তারপরে দেখো বিকেল হতে না হতেই গুনগুন জল নিয়ে হাজির, গাছে জল দেওয়া শুরু। গাছগুলো সারাটা দুপুরে এমন হাল হয়ে থাকে, মানে গাছগুলো পুরো দুমড়ে পড়ে যাকে বলে, আর পাতাগুলো পুরো পুড়ে পুড়ে যাওয়ার মতন হচ্ছে। তো যাই হোক, যেই একটু রোদটা গেছে, কারণ রোদ্দুরে তো আর গাছে জল দেওয়া যাবে না, তাই রোদটা পড়ার সঙ্গে সঙ্গে বালতি করে জল নিয়ে এসে গুনগুন জল দিতে শুরু করলো। তো ও দিচ্ছে ঠিক কথা, ও তেমন ভালো পারে না, একটু পরে আমিও দেবো। প্রতিদিন বিকেলবেলা গাছে জলটা না দিলে আমাদের শান্তিই হয় না। জলটা দিলে কি হয়, আশপাশটাও একটু ঠান্ডা থাকে। তো এই সব কটা গাছে এখন জল দেবো। আম গাছটা তো ওপরের পাতাগুলো কেমন পোকা পোকা হয়ে গেছে, জানি না কেন এরকম হলো। তো শুনেছি সাবান জল, মানে গুঁড়ো সাবান, যে সার্ফ আছে যেটা দিয়ে কাচাকুচি করি, সেই সাবান গুলে দিলে নাকি পাতা ভালো থাকে, পোকা হয় না। তো ভাবছি সেটাই করব, একটু পাতা গুলে, এই গুঁড়ো সাবান গুলে দেবো যাতে পাতাগুলো ভালো থাকে। আর সন্ধ্যাবেলায় হচ্ছে দেখো অন্ধকার হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম বাইরেটা পুরো অন্ধকার। তো সন্ধ্যা তো দিয়ে নিয়েছি, দিয়ে একটু গুনগুন পড়তে বসেছিল। আর রাতে হচ্ছে দেখো রুটি করে নিলাম, আর একটা তরকারি তো করতেই হবে, তার জন্য এই যে আলু কেটে রেখেছি বাটিতে, তো আলুটা ভাজবো। ভেবেছিলাম আলু চচ্চড়ি করবো, আলু পেঁয়াজ সব ভাজবো, ভেজে হচ্ছে আলু ভাজলে কি হবে, ভাতটাও খেতে পারবে ডালের সঙ্গে, আবার আমি রুটিটাও খেতে পারবো। তো আর বাসনগুলো হচ্ছে একটু গুছিয়ে নিলাম, এক ঝুড়ি বাসন মেজে এনে রেখেছিলাম, তো সেগুলো গুছানো হয়নি। আর এই যে এইটার মধ্যে আমি হাতা, খুন্তি, চামচ সমস্ত কিছু রেখে দিই। তো দেখো বাসন আমার মাজা, বাসন গুছানো কমপ্লিট। আর এই যে ভোগের সন্দেশগুলো আর কেউ খায়নি, সন্দেশগুলো ওখানে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে ঝুড়িও ফাঁকা দেখো, আর ঝুড়ির পাশে দেখতে পাচ্ছ এটা কি আছে, এটা হলো সেই ডাটা, দুদিন ধরে রান্না করেছিলাম। একটা জিনিস আর কদিন ভালো লাগে, তো তার জন্য আমি রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এবার এটার আমি ব্যবস্থা করে দেবো, জানলার ওপিটে আস্তে আস্তে ফেলে দেবো, তোমার দাদাভাই দেখতেও পাবে না। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ।